ইনশাআল্লাহ আমরা ছোট্ট একটা সূরা পড়বো। আমরা এখন যে সুরে পড়বো এই সুরের নাম হচ্ছে মাকাম নাহাওয়ান্দ। বলেন কি? আওয়াজ দিয়ে বলেন। আপনারা এই মাকামের নাম শোনেন নাই? শুনেছেন? মাকামে নাহাওয়ান্দ, মাকাম বায়াতি, মাকাম রস্ত, মাকাম সিকা, মাকাম সবা, মাকাম আজম। আজমের একটা ইয়ে শাখা হলো জেহেরকা। হ্যাঁ, এগুলো শোনেন নাই? মাকাম হিজাজ, মাকাম বায়াতি, এ ধরনের আটটা মাকাম আছে। কয়টা? একটা হলো কি? মাকামে নাহাওয়ান্দ। বলেন কি? আওয়াজ দিয়ে বলেন। নামটা কি মনে থাকবে? কার কার থাকবে হাত তোলেন দেখি। আল্লাহ পাক সকলের জেহেনে কথাগুলো বসিয়ে দিক, আমিন বলেন। সবাই আওয়াজ দিয়ে পড়বেন, কেমন? জোরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মাশাআল্লাহ, তো ভালো আওয়াজ আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আওয়াজ যেন থাকে, কেমন? ইনশাআল্লাহ। আমরা মাশকের মধ্যে শুদ্ধের দিকে খেয়াল করব, সুরের দিকে নয়। হ্যাঁ, আপনাদের অনেকের আ হয় না, জিম হয় না, প্রত্যেকটা হরফ খেয়াল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষে একটা সামান্য ভাঙ্গা আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ভাঙ্গাটা দিবেন, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ পাক সহজ করে দেন, আমিন।
আবার খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম। আবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ইন্না আ'তাইনাকাল কাউসার কাল কাউসার। আল্লাহ পাকের বান্দারা, শেষের রা সাকিন, সাকিনটাকে স্পষ্ট করতে হবে। অনেকের ওয়াকফের যে হরফটা থাকে, যে হরফের উপর ওয়াকফ করে, সাকিনকে স্পষ্ট করে না, এমন হয় কাউসার এমন হয়ে যায়। আল্লাহ পাক মাফ করে দেন। কেমন ঠোঁট গোল হবে না। ইন্না আ'তাইনাকাল কাউসার। মাশাআল্লাহ, এই যে সার রয়ের মধ্যে একবার তাকরার হবে, কয়েকবার তাকরার হবে? এই তাকরারটা স্পষ্ট হওয়া চাই, কেমন? যাতে অস্পষ্ট না হয়, যাতে এমন না হয় কেউ এমন যেন না হয়। বোঝা আসছে? আল্লাহ পাক মাফ করে দেন। অনেকের তো র হয় না, রয়ের তো রয়ের মাখরাজই লাগে না, অনেকের এমন হয়ে যায়। আল্লাহ পাক মাফ করে দেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সকলকে অনুরোধ করছি, মেহরবানি করে জবান খুলে পড়বেন। যত বেশি জবান খুলে পড়বেন আপনার উচ্চারণগুলো তত সাফ হবে, পরিষ্কার হবে। অনেকে জবান খুলতে চায় না, এই যে এভাবে চিবিয়ে চিবিয়ে পড়ে, চাপ দিয়ে দিয়ে পড়ে, তেলাওয়াতের মধ্যে চাপা চাপা ভাব, এগুলো দূর করে ফেলবেন, জবান খুলে পড়বেন, তাহলে প্রতিযোগিতার নাম্বার বেশি পাবেন। বুঝে আসছে? আমি কিন্তু হুফাজুল কোরআনের বিচারক, এটা আপনাদেরকে জানাই দিই, না হলে কথার গুরুত্ব থাকবে না। এই জন্য খেয়াল করবেন, আমরা প্রতিযোগিতার মধ্যে যার তেলাওয়াত যত বেশি পরিষ্কার, যত বেশি সাবলীল, আমরা ওই তেলাওয়াতকে বেশি গুরুত্ব দিই। বুঝে আসছে? অন্যান্য দিকগুলো একটু কমতি থাকলেও যার তেলাওয়াতটা পরিষ্কার তাকে আমরা আগে দিই। এই জন্য জবান খুলে পড়েন, কেমন? ইনশাআল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার বলেন। আল্লাহ পাকের বান্দা ওয়ানহার তো না, হ্যাঁ মুখ খুলে, হায়ের মধ্যে বাতাস চালু, দুর্বল আওয়াজ চালু, নরম হায়ের আওয়াজ পাতলা, জিহ্বার মধ্যে উপর থেকে ভিতর জানিয়ে দেয়। পাঁচটা কাজ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। হুয়াল আবতার। আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। অনেকের এমন হয় সদা হয়ে যায়, সদকে মোটা করে দিকে দাল মোটা হয়ে যায়, এমন হবে না। স দা, দাল পাতলা, কেমন? সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
কষ্ট হয়েছে? আল্লাহ পাক সকলের জন্য মেহনত করা সহজ করে দিক, আমিন। আমি দিল থেকে দোয়া করছি আল্লাহ পাক সকলকে পরিপূর্ণ বিশুদ্ধ তেলাওয়াত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক সকলকে মজবুত ইয়াদ ওয়ানা হাফেজ হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ ওয়া আহসানাল্লাহু জাযা। সকলেই বলেন আমিন। চমৎকার, আমাদের হৃদয়টা ভরে গেল, ঠিক কি না? অন্তরটা সিক্ত হয়ে গেল। এত সুন্দর তাজবিদ, তাহসিন, তাহলিল এবং বিমোহিত কণ্ঠে। শুধু আমরা সুর, আমরা তো জানি হুফাজ সুর চায় না, কি চায়? মজবুত ইয়াদ চায় আর বিশুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত চায়। আমরা যেন হুফাজের প্রশিক্ষকদের কাছ থেকে, সম্মানিত ওস্তাজের কাছ থেকে আমরা যেন এর চেয়ে আরো বেশি কিছু পেলাম, ঠিক কি না? সবাই বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ। আমরা দিন তো দিন আমাদের এই হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ এর খেদমত যেন কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, সকলে পড়ছে আমিন। এবং হুফাজের সাথে যেন আমাদেরকে সম্পৃক্ত থাকার মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা থাকতে পারি, সেই তৌফিকও যেন আমাদেরকে দান করে, সকলে পড়ছি আমিন। আসলেই এখানে যদি আরো অত্র এলাকার আরো শিক্ষা প্রতিষ্ঠানও যদি আমরা যুক্ত করতে পারতাম, নিবন্ধন তো আসলেই আমরা আমাদের একুশটা গুলশান থানায় আছে, বাট যারা নাই তাদেরকেও যদি এই সব ক্লাসে যদি আমরা অন্তত একটি ক্লাসে যদি আমরা আনতে পারতাম, তাহলে হয়তো আমরা বোঝাতে পারতাম যে হুফাজ কতটা খেদমতের সাথে আছে, এটার বহিঃপ্রকাশ তখন হয়তো আরো বেশি হতো। আল্লাহ আমাদেরকে, আমরা এখনই বিদায় নেব, তবে মোনাজাতের মাধ্যমে আমরা মোনা মোনাজাত করব। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসাতুল ফুরকান আল ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত প্রিয় অভিভাবক মণ্ডলীগণ, বেশ কিছু ওনারা উপস্থিত আমরা দেখতে পাচ্ছি। ওনাদের ওনারা যদি আরো আগে আসতো তাহলে আরো বুঝতে পারতো যে মাদ্রাসাতুল ফুরকান আল ইসলামিয়া কতটা মেহনত করে যাচ্ছে এবং আসলেই তারা চায় শুধু বাংলাদেশের গণ্ডি নয়, বিশ্বের মানচিত্রে যেন বাংলাদেশের পতাকাকে মাদ্রাসাতুল ফুরকানের মাধ্যমে উড্ডীন করতে পারে, সেই লক্ষ্যে সেই প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আল্লাহ যেন তাদের সেই আশাগুলো পূরণ করেন। সকলে পড়ছে আমিন। এবারে মোনাজাত করছেন সম্মানিত প্রিয় রাহবার, আমাদের গুলশান থানার প্রিয় প্রিয় সভাপতি হাফেজ কারি মাওলানা মোকাররম হোসেন ভুইয়া সাহেব দামাত বরকাতুহুম। তাফাদ্দল।
শেখ, শেখ, আপনি এটা বেয়াদবি হয়ে যাবে। শেখ, বেয়াদবি হয়ে যাবে। এটা আপনি যেভাবে বলেন সেভাবে বলছেন, সংক্ষেপে হোক, অসুবিধা নাই।
দেন আমার কাছে দেন, দেন আমার কাছে দেন।
ঠিক আছে, ঠিক আছে। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. প্রতি বড় أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এতক্ষণ পর্যন্ত যা শুনছ বা আমরা যারা শুনতেছি শুনলাম, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে। আসলে এরা আসা এবং বসার উদ্দেশ্য একটাই, পড়াশোনার মান ভালো করার জন্য। এই জন্য পড়াশোনার মান ভালো করতে হলে যার যার জায়গার থেকে চেষ্টা করা। আমার একবার যদি পারে আমি পারবো না কেন, ও পারলে আমি পারবো না কেন, এই ধরনের মন মানসিকতা যদি আমাদের মধ্যে থাকে।